জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। ভালো ব্যবহারের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু কোটি কোটি হৃদয় জয় করার ক্ষমতা থাকে। খুব নোংরা জলকেও যেমন ফিল্টারে পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করাই উচিত, নইলে নিজেরই ক্ষতি। একা তারাই থাকতে পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে গেছে। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে চলে গেছিলাম আমার ফুফাতো বোনের ছোট ছেলের সুন্নতে খাতনা। একদমই ঘরোয়া আয়োজনে আসলে তৈরি হয়েছিল সব কিছু। মানে লোকজনের সংখ্যা একদমই কম, মাত্র বিশ তিরিশ জনের মতো আসলে ছিল। তার মধ্যে আলহামদুলিল্লাহ আমাকে বলেছিল, কারণ আমি আমার এই আপুর বড় মেয়ের আসলে বিয়েতে অ্যাটেন্ড ছিলাম না। উনি আমাকে ইনভাইট করেছিল, কিন্তু আমি আসলে যেতে পারি নাই একটু ব্যস্ততার কারণে। এই জন্য ছেলের সুন্নতে খাতনায় আসলে যাওয়াই লাগলো। নাসার আমার আপু আসলে খুবই অভিমান করেছিল। আলহামদুলিল্লাহ শত ব্যস্ততার মধ্যেও আমি আসলে চেষ্টা করেছি যাওয়ার। আর এখানে জাস্ট যতটুকু আসলে একটু ভালো লেগেছিল ততটুকুই আপনাদের সাথে আসলে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আর এই তো দেখতে পাচ্ছেন সব কিছু মাশাআল্লাহ দারুণ সুন্দরভাবেই সাজানো হয়েছিল। আর আমার মেয়ে আসলে খাওয়ালো, দেখতে পারলেন। আর আমার আপু আসলে সর্বপ্রথম যে খাওয়ালো সেটাই হচ্ছে আমার ফুফাতো বোন। আর এটা আসলে তার ছোট ননদের ছেলে আসলে কেক কাটছিল আর আসলে খাওয়াচ্ছিল। আর আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। একদমই নিরিবিলি আসলে ছিল সব কিছু, মানুষজন একদমই ছিল না। জাস্ট এতটুকুই শেয়ার করছি। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আরও একবার বলে দিচ্ছি আমার আপু ভাইয়াদের।
আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদেরই কাছে। আর যারা অলরেডি এই কাজ করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কাজ এবং কোনো কথা কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আসলে এই রুমটার মধ্যে অনেক হইচই হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু আমার ছোট মেয়েকে কোলে করেছিল, আর তার পাশে আমার বড় মেয়েটাও বসেছিল, আর এখানে আমার ভাবি ছিল, তার ছেলে ছেলেরা আসলে এসেছিল। আর এই তো আসলে মাশাল্লাহ আমার বড় আপুর মেয়ে আসলে শ্বশুরবাড়ি থেকে একটু লেট হয়েছিল আসতে, তারপরেও আমরা টুকটাক মতো আসলে মানে ওকে যতটুকু খাওয়ানোর দরকার আসলে খাওয়াচ্ছিল সবাই। কেক আসলে ক্ষীর এখানে অনেক কিছুই সাজানো হয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই মাশাল্লাহ দারুণ ছিল, অনেক ভালো লেগেছিল। আর কেক তো আসলে সবারই প্রিয় খাবার, বাচ্চারা আসলে কেক দেখলে একটু পছন্দই করে, বেশি খুশি হয়, খেতে চায়। এজন্য আসলে আমি এখান থেকে একটু কেক আমার ভাইয়ের বাচ্চাদের এবং আমার মেয়েদের আসলে একটু করে করে দিচ্ছিলাম, কারণ কেকটাও তুলনামূলকভাবে ছোট ছিল। আর এখানে আসলে আমার আপুর শ্বশুরবাড়ির লোকে লোকজন ছিল, তারপরে তাদের ছোট ননদ বড় ননদ ছিল। আর এই তো আমার ভাইয়ের ছেলেকে আমি আসলে কেক দিয়েছিলাম একটু। আর এইটা আমার ফুফাতো বোনের বড় ছেলে, উনিও আসলে ক্ষীর খাওয়ায় আসলে উঠে গেল। আর আমাদের এই ছেলেটা কিন্তু মাশাআল্লাহ অনেক ট্যালেন্ট, ওর রেজাল্ট আসলে সম্পূর্ণ মানে ভালো। এই যাবৎ যত রেজাল্ট করছে সবগুলোতেই আসলে প্লাস এবং পুরস্কৃত মানে হয়েছে। আর এটা আমার ফুফাতো বোনের ছোট ননদ, উনিও আসলে খাওয়াচ্ছিল। আর আমাদের ছেলে মাশাআল্লাহ দারুণ খুশি, যার সুন্নতে খাতনা। আসলে ছোট মানুষরা সামান্যতেই আসলে খুশি হয়ে যায়, ওদের বেশি কিছু লাগে না আসলে খুশি করতে। আর এই তো আলহামদুলিল্লাহ আমরা আসলে আসছিলাম। আর খাওয়া দাওয়াটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারি নাই, মানে একদমই ঘরোয়া আয়োজনে আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি ভালোই হয়েছিল। আর এটা যিনি খাওয়াচ্ছেন ইনি আমার ফুফাতো বোনের আসলে বড় ননদের মেয়ে, উনি খাওয়াচ্ছে। আসলে ও ওদের আসলে ননদেরা সবাই আসলে বয়স্ক, মানে নানি দাদি হয়ে গিয়েছে সবাই এরকম। আর এই তো আমরা সবাই আসলে এখানে বসেই ছিলাম, দেখছিলাম আসলে এখানে আসলে ক্ষীর মানে খাইয়ে আমরা আসলে দুপুরবেলার খাবার খেয়েছিলাম, সেটা আপনাদের সাথে আমি দেখাই নাই আর শেয়ার করি নাই, একদমই নিরিবিলি ঘরোয়া উপায়ে। আর আসলে দেখানোর মতো কিছুই ছিল না আসলে যে দেখাবো। আর মানে সুখের মুহূর্তগুলো আসলে খুব দ্রুত কেটে যায়, তাই না?
আর এখানে দেখতে পারছেন আমার আম্মু কিন্তু অলরেডি ক্ষীর খাওয়াতে বসে গিয়েছে। আর এখানে এক এক করে আসলে মানে সবাই ক্ষীর খাইয়েছিল, আর যারা বাকি ছিল তারাও আসলে পরবর্তীতে মানে খাইয়েছিল সবাই। আর আসলে এরকম মানে ঘরোয়া আয়োজন আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। আসলে হয়তো অর্থনৈতিক কোনো কারণে আসলে একটু প্রবলেমের কারণেই মানুষ আসলে ইচ্ছা থাকলেও মাঝে মাঝে পরিস্থিতির কারণে আসলে সব কিছু হয়ে ওঠে না। সবারই আসলে অনেক কিছু ভালোভাবেই ইচ্ছা করে, কিন্তু আসলে মানে অনেক সমস্যার কারণে আসলে হয়ে ওঠে না। আলহামদুলিল্লাহ। আর এটা হয়েছিল, এটাতেও আমরা সবাই মিলে আসলে আনন্দ করেছিলাম, খুশি হয়েছিলাম, অনেক ভালো কেটেছিল আসলে সময়টা। আর এই তো এখানে আসলে সবাই ছিল। আর আমার ভাইয়ের ছেলেরা আসলে একটু কেক বেশি পছন্দ করে, ওদের দ্বিতীয়বারও আরেকটু করে করে আসলে দেওয়া লাগছিল। আর আমার সেই আপুর আসলে বড় মেয়েটা শ্বশুরবাড়িতে ছিল, অনেকটাই লেট হয়েছিল আসতে। আসলে একটু দূরে শ্বশুরবাড়ি, আসতে তাও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে, একটু লেট হয়েছিল আসলে। আর এখানেই তো আমরা সবাই মিলে এই ঘরের মধ্যে গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, মাশাআল্লাহ অনেক ভালোই লাগছিল। আর এখানে যিনি আসলে ক্ষীর খাওয়াতে বসে গেল, ইনি হচ্ছে আমার ফুফাতো বোনের বড় ননদ, মানে ওনার শাশুড়ির হচ্ছে বড় সন্তান। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন ওনার মেয়ে আসলে কিছুক্ষণ আগে খাওয়ালো, উনিও যথেষ্ট আসলে বয়স্ক মানুষ। আর এই তো সবাই মিলে আসলে খাওয়াচ্ছিলাম, ওখানেই আমরা বসেছিলাম, গল্প করলাম। আর আসলে বাচ্চা মানুষ তো বুঝতে পারতেছিল না আসলে, এই জন্য চুপচাপই ছিল আর যথেষ্ট খুশিই ছিল আসলে। ছোট মানুষ তো আর বড় অনুষ্ঠান কিংবা ছোট আসলে আয়োজন ওরা এগুলা সেরকম বোঝে না। জাস্ট এরকম করে কিছু খাবার দাবার ওদের সামনে সাজিয়ে আসলে ওদের বসিয়ে দিলেই ওরা খুশি। আর আমি এটাই ফলো করছিলাম। আমাদের ছেলে মাশাআল্লাহ দারুণ মানে খুশি হয়েছিল, আর আমরা সবাই মিলে আনন্দ করেছিলাম, এটাই আসলে বড় কথা। আর অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছিল। আর আসলে শীতের সিজন আসলে একটু মানে বিয়ে, সুন্নতে খাতনা, একটু আনুষ্ঠানিকতা আসলে বেশি বেড়ে যায়। আর শীতের সিজনে আসলে অনুষ্ঠানের মজাই কিন্তু আলাদা, সব কিছুই অনেক ভালো লাগে। আর খাবার দাবার নষ্ট হওয়ার চান্সও মানে আসলে খুবই কম থাকে। আর এই তো আমরা সবাই মিলে আসলে এখানে বসেছিলাম, আর আমাদের মোটামুটি ভালোই যাচ্ছিল সময়টা। আর এই তো এটা আমাদের দুলাভাই, আসলে মুখটা দেখাই নাই আপনাদের, উনি আসলে ওইখানে দাঁড়িয়েছিল, আমরা সবাই ওনার সাথেই আর কি ফাজলামো আসলে করছিলাম বসে থেকে। আর এই তো আমরা সবাই মিলে ক্ষীর খাওয়াচ্ছিলাম, মাশাআল্লাহ সবাই গল্প করছিলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের ছেলে কিন্তু টাকার বয়ামে ওদের আসলে অনেক টাকাই হয়েছিল, আর সেই টাকাটা পেয়ে কিন্তু আসলে ও দারুণ খুশি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছোট বাচ্চারা আসলে একটু থেকেই খুশি হয়ে যায়, ওদের খুশি করতে আসলে বেশি কিছু লাগে না।
আর আজকে মানে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ ছোট্ট একটা লাইক, সুন্দর একটা কমেন্টস করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।